দর্শক আসসালামু আলাইকুম। নোয়াখালী কবিরহাট উপজেলায় অনেকগুলো সাপের বাচ্চা পাওয়া গেছে, এগুলা মেরে ফেলতেছে কৃষক। তার ধানের ধানের ভিতর সাপগুলো অনেকদিন জমিয়ে রাখা, এই তার ধানের ইয়ের ভিতরে পাওয়া গেল সাপ। এগুলো কি সাপ কমেন্টে জানিয়ে যাবেন, রাসেল ভাইপার কিনা। আসলে রাসেল ভাইপার নিয়ে ইদানিং সোশ্যাল মিডিয়ায় অনেক আলাপ চাহিদা হচ্ছে। তো অনেকগুলো সাপ যারা মেরে ফেলতেছে, আসলে তাদের ভয়, ভয়ের কারণে সবগুলো মেরে ফেলতেছে। এগুলো কি সাপ কমেন্টে জানাবেন যদি কেউ চিনে থাকেন। আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না এগুলো রাসেল ভাইপার কিনা। অনেকগুলো সাপের বাচ্চা, বড় সাপগুলো পাওয়া যায় নাই, শুধুমাত্র বাচ্চাগুলো পাওয়া গেছে। আসলে ধান বাইর করার সময় একটা দুটা করে যখন বাইর হচ্ছে তখন তারা।